হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা একটা শপিংয়ের ভিডিও। আমার মেয়ের জন্মের 4-5 দিন আগে আমি একটা ভিডিও করি, শপিংয়ের ভিডিও, আর শপিংটাও করি 4-5 দিন আগে। ভাবলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, হুট করে যখন সামনে পড়লো ভিডিওটা। একটা মেয়ে যখন প্রথম মা হয় তখন অনেক স্বপ্ন, অনেক আনন্দ থাকে, তার সন্তানের জন্য কী লাগবে না লাগবে অনেক কিছু ঘুরপাক খায় মাথায়। তাই অনেক কিছু আমার মেয়ের জন্য শপিং করে রেখেছি। আমি আর আমার মা মিলে শপিংটা করি। আর আমি আমার মায়ের বাসায় ছিলাম। প্রত্যেকটা মেয়ে যখন প্রথম মা হয় অবশ্যই চিন্তা ভাবনা করবেন যাতে মায়ের কাছে থাকা যায়, কারণ মায়ের কাছে থাকলেও অনেক যত্নে থাকা যায়, ততটা শ্বশুর বাড়ি বা শাশুড়ির কাছে থাকলে পাওয়া যায় না। এটাই বাস্তব, কিন্তু হয়তো অনেকের খারাপ লাগতে পারে। আর এই তো আমার মেয়ের জন্ম হয়েছিল শীতে, অনেক কিছু ওর লাগবে শীতের টুপি, মোজা, অনেক ধরনের মোজা ছিল, কিন্তু এই মোজাগুলো আমার মা চয়েস করে কিনেছে। অনেক সুন্দর মোজা ছিল, অনেক ভালো প্রোডাক্টের ছিল। আর ওর মোজাগুলো ওর পায়ে মাপ মতো হয়েছে। আর এই মোজাগুলো, হাত মোজাগুলো আমার খালু জামাইয়ে দিয়েছিলেন। এত ইউনিক, আমি এই প্রথম দেখলাম বাচ্চাদের হাতের মোজা, খুবই ভালো লাগছিল আমার, কিন্তু আমার মেয়েকে পরা হয়নি। কিন্তু আমার এত ভালো লাগছে, আমি যাতে ভাবছি যাতে সংরক্ষণ করে রেখে দিতে পারি, আমি যত্ন করে রেখে দেবো। বড় হলে আমার মেয়ে দেখবে যে কী সুন্দর ওর হাত মোজা পর্যন্ত ছিল, এত আদরের ছিল, যাতে ঠান্ডা না লাগে, হাত মোজা পা মোজা সব ছিল ঢাকা। আর এই কম্বলগুলো খুবই ভালো প্রোডাক্টের, কোরিয়ানের। এই তিনটা কম্বল কোরিয়ান সার্ভিস থেকে আনা হয়েছে। আর এই কম্বলগুলো অবশ্য বাজারে পাওয়া যায়, কোরিয়ান সার্ভিসরা তারা এনে দেয়। যদি আপনার কোরিয়া থেকে প্রোডাক্ট, কোরিয়ান মাল প্রোডাক্ট করতে চান, অবশ্যই কোরিয়ান দেখেই কিনবেন। আর এই ছিল এক বস্তা কাপড়, যা শীতের জামা, ফ্রক এগুলাই। আসলে মেয়েগুলো আমার মেয়ের জন্মের সময়, জন্মের পর পর এগুলো পরতে পারবে না, কিন্তু আমার পছন্দ হয়েছে, আমার মায়ের পছন্দ হয়েছে, আমরা কিনে নিই। ভাবছি বড় হয়ে যাবে, সময় যেতে আর কতক্ষণ লাগে, দেখতে দেখতে বড় হয়ে যাবে। প্রত্যেকটা মায়ের এরকম স্বপ্ন থাকে, একটা মেয়ে হলে তো আরও বেশি, যাতে আমার মেয়ে কী পরবে, নিজে থেকে অনেক বেশি মেয়েকে নিয়ে ভাবতে হয়, কী পরলে সুন্দর লাগবে, কী না পরলে সুন্দর লাগবে, এই জন্য মেয়েকে নিয়ে ভাবনা হয়ে পড়ে বেশি। আর ছেলে তো ছেলেই, ছেলের জন্য তো টি শার্ট, শার্ট, প্যান্ট এগুলোই যথেষ্ট, কিন্তু একটা মেয়ের জন্য অনেক কাপড় লাগে দেখা যায়, এরকম কাপড়, এই রঙের না এই রঙের, এই রঙের না এই রঙের। তাই আমার মেয়ের জন্য অনেকটা ফ্রক কিনেছি। আমার খুব ইচ্ছা আমার মেয়েকে আমি ফ্রক পরাবো। টি শার্ট পছন্দ আমার লাগে, কিন্তু আমার একটা মেয়েকে ফ্রক পরলে যেভাবে লাগে, কিন্তু একটা মেয়েকে টি শার্ট পরলে ততটা ভালো লাগে না। তাই আমার মা মেয়ের জন্য অনেকটা গেঞ্জি, প্যান্ট, আর এই সেটটা আমার আব্বু দিয়েছিলেন, খুবই ভালো, কিন্তু ওর ছোটো হয়ে গেছে, রেখে দিছি। আর ভাবলাম আমি আর ভাবলাম আমি আমার মেয়ের জন্য কী কেনা যায়, অবশ্যই পরবর্তী কেনা হলে আপনাদের অবশ্যই দেখাবো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে থাকে। আসসালামু আলাইকুম।